বন্ধুরা, আমি যেটা করছি এখন দেখো, এটা হচ্ছে একটা লণ্ঠন জবার চারা তৈরি করেছিলাম তবে একটা প্লাস্টিকের পটের মধ্যে। এটা পট খুব সুন্দর গাছ হয়ে গেছে। এটাকে আমি কিন্তু এখন বড় একটা টবে এটাকে প্রতিস্থাপিত করব। তো কীভাবে করছি দেখো, তার আগে দেখিয়ে দিই সয়েলিং কীভাবে করছি। সয়েল এটা দেখো, এই যে মাটিটা, এটা গার্ডেন সয়েলের সঙ্গে মানে 50% বালি, 50% গার্ডেন সয়েল এটা দেওয়া আছে। হ্যাঁ, এর সঙ্গে আমি দেবো, দেখো এর সঙ্গে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। দেখো ভার্মি কম্পোস্ট দিলাম, ভার্মি কম্পোস্ট এতটা। এরপর আর কি দেবো না কোকোপিট, যেটা গাছের মানে উপকারিতা নেই, কিন্তু এ গাছের শিকড় চালাতে সুবিধা করে ভীষণভাবে। তো এটা দেখো আমি দিয়ে দিচ্ছি দু মুঠো, দেখো দু মুঠো দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিলাম। আর এর সঙ্গে একটা জিনিস দেবো যেটা তোমরা অনেকেই জানো না, এটার সঙ্গে যেটা দেবো মাটিকে হালকা রাখার জন্য, এটা হচ্ছে, বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে একটা থার্মোকলের টুকরো। থার্মোকলের টুকরো আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প মতো। দেখো, দেখে নাও। হ্যাঁ, এটা দিলাম। এটা মাটিটাকে হালকা করবে, ভীষণভাবে হালকা করবে একদম। দেখো, হ্যাঁ দেখো এটাকে মিশিয়ে দিলাম। এটা কিন্তু উপকারিতা নেই, কিন্তু মাটিটাকে ফাঁপা রাখবে, মাটিটাকে ফাঁপা রাখবে। এইবার দেখো এটাকে দিয়ে দিলাম, ফুললি প্যাক হয়ে গেল মাটিটা একদম। দেখো পরিষ্কার সুন্দরভাবে একদম মানে মাটিটা মিশে গেল। এই মাটি মিশে যাওয়ার ফলে কি হচ্ছে না, এই মাটিটাকে আমি কিন্তু এবার এই দেখো টবটা, এই যে টব, এই টবটার মধ্যে আমি কিন্তু গাছটাকে প্রতিস্থাপিত করব। তো টবে প্রথমেই আমি কিন্তু দেখো একটা পাথরের টুকরো দিয়ে দিয়েছি, যে হোলটা থাকে, যে হোলের মধ্যে একটা পাথরের টুকরো ভরে দিয়েছি, এই হোলের মধ্যে একটা পাথরের টুকরো ভরে দিয়েছি বা খোলাম করছি, যা দিতে পারো। এরপর আমি মাটি দিয়ে দিচ্ছি অল্প, মাটি দিয়ে দিচ্ছি, ব্যাস। এরপর আমি কিন্তু গাছটা দেখো প্যাকেটটাকে ফুললি কেটে দিচ্ছি, আমি কিন্তু একদম কেটে দিচ্ছি, একদম দেখো কেটে দিলাম। একদম বুঝতে দিলাম না গাছটাকে যে ওকে স্থান পরিবর্তন করা হচ্ছে। দেখো এই দেখো, হ্যাঁ হ্যাঁ থাক, হ্যাঁ তাহলে এটা রাখলাম এইভাবে, এইভাবে, হ্যাঁ এটা রাখলাম, এইভাবে বসালাম, একদম এইভাবে বসিয়ে দিলাম। পাশের সাইডের মাটি একটু ছাড়িয়ে দিতে পারো। ব্যাস। এরপরে কিন্তু ফুল প্যাক করে দেবো মাটি। দেখো, হ্যাঁ একদম সুন্দরভাবে এবার মাটি এবং আমার যেটা প্রসেসিং মাটি, সেই মাটিটাকে আমি কিন্তু একদম দেখো প্যাক করে দিচ্ছি সুন্দরভাবে, যাতে গাছটা দ্রুততার সঙ্গে বাড়ে। কারণ যে পরিমাণ সয়েল ওকে তৈরি করা হলো, সেই সয়েলটায় প্রচুর খাদ্যগুণ আছে, ভার্মি কম্পোস্ট আছে, কোকোপিট আছে, আর সেই সঙ্গে বালি এবং তোমার সয়েল। সুতরাং আর যেটা দেওয়া আছে পরে আবার দেবো, সেটা হচ্ছে নিমখোল এবং সাধারণ খোল মিশিয়ে হাড় গুঁড়ো, এগুলো দেবো পরে, এখন দিলাম না। গাছটাকে সবেমাত্র লাগালাম তো, যার জন্যে একে অন্য কিছু আর দিলাম না, শুধু এইগুলো দিয়ে এখানে ফুললি প্যাক করে দিলাম। দেখো এরকমভাবে, দেখো এরকমভাবে বসাবে, খুব সহজে গাছটা কিন্তু বৃদ্ধি করবে, একদম সহজে বৃদ্ধি করবে, খুব সহজে বৃদ্ধি ঘটবে ভীষণভাবে, এবং খুব তাড়াতাড়ি দেখবে গাছটা আমার, হ্যাঁ অলরেডি তো গাছ তো লেগেই আছে, শীত আসছেও যদিও সেরকম বৃদ্ধি না হলেও গাছটা কিন্তু সুন্দরভাবে বাড়বে আর কি। হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে বাড়বে। আমি জল দিয়ে দিচ্ছি, দেখো সুন্দর, দেখো জল দিয়ে দিচ্ছি একদম সুন্দরভাবে, জল প্রচুর জল দিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা যদি মনে করো যে তোমরা গাছ লাগাবে, হ্যাঁ, বা গাছকে পরিচর্যা করবে, একটু মাটিটাকে আমি বসিয়ে দিচ্ছি জাস্ট, সুন্দরভাবে ইয়ে করবে। এরপর কী হবে না, গাছটা মোটামুটিভাবে শীতের শুরুতেও হয়তো ফুলের কুঁড়ি আসতে পারে, বা শীতের মাঝামাঝিতেও আসতে পারে। তবে জবা গাছ তো, এটা লণ্ঠনজবা বললাম, লণ্ঠনজবা একদম মনে হয় যে ঠিক যেন একটা উল্টানো লণ্ঠন। সে ছোট্টবেলায় আমরা দেখেছি যে লণ্ঠন সে ছোটো ছোটো বাড়িতে জ্বলতো, একটু একদম মানে ছোটো ছোটো এইটুকুটুকু বাটি, সেরকম খুব সুন্দরভাবে কেরোসিনে জ্বলতো ওটা, সেরকম ফুলগুলো অপূর্ব সুন্দর দেখতে। আমি তোমাদের দেখিয়েছিও, মনে না থাকলে আমি বলে দিলাম একবার কি গঠনটা কীরকম, যারা দেখোনি তো পরবর্তী আপডেট যখন দেবো তখন তোমরা অবশ্যই দেখতে পাবে যে কীভাবে লণ্ঠনজবা কীরকম। যারা জানো না, খুব সুন্দর দেখতে, দারুণ সুন্দর দেখতে, মনে হয় ফুলটা তুলবো না, এত মায়া লাগবে আর কি তুলতে। তো সেটা ইয়ে করবে। হ্যাঁ, আর দেখছো তো থার্মোকলগুলো কিছু ভেসে উঠেছে, ওপরের কিছু থার্মোকল ভেসে গেছে, ভাসুক গিয়ে, পরে আবার যখন মাটি দেবো ও থেকে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার, খুব সহজেই গাছটা কিন্তু আমরা লাগাতে পারি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট এবং লাইক করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের, খুব।